করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল সারিয়া বিশ বাইশ জনের একটি দল তিনি পাঠিয়ে দিলেন যুদ্ধ করার জন্য। তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা আসো, তোমাদের হাতে তীর আছে, তোমাদের হাতে ধনুক আছে, এই তীর ধনুক তোমাদের হাতে আছে, তোমরা এটা শত্রুদের উপরে কখন তোমরা এটা প্রয়োগ করবে, তীর ছুড়বে কখন? তখন সাহাবা ইকরাম বলেন, হুজুর শত্রু পাইলেই ছাড়বো। নবী বলছেন, না, তোমরা এখন রাত, রাতের বেলায় তোমরা যাচ্ছ, তোমরা যেখানে যাচ্ছ, যেই স্থানটিকে টার্গেট করে যাচ্ছ, সেই স্থানটিতে রাতের বেলায় কোনো যুদ্ধ পরিচালনা করা যাবে না। সাহাবা ইকরাম বললেন, তাহলে হুজুর তাহলে যুদ্ধ করব কখন? নবীজি বললেন, তোমাদের অপেক্ষা করতে হবে যে ফজরের আজান শোনা যায় কি না। যদি ফজরের আজান শোনা যায় তাহলে যুদ্ধ বন্ধ, আর যুদ্ধ চলবে না, যেহেতু এখানে ইসলাম কায়েম হয়ে গেছে। আজান হয়ে গেছে মানে ইসলাম কি কায়েম হয়ে গেছে,
যুদ্ধের দরকার নেই আর।
সেখানে যুদ্ধের কোনো প্রয়োজন নাই।
নাই।
এই পয়েন্টটা একটু মাথায় রাখবেন। বাংলাদেশের উত্তরাঞ্চল, বাংলাদেশের আমরা এই সিলেটটাকে বলতে পারি উত্তর পূর্ব অঞ্চল যেটা, সেখানে একজন রাজা বাস করতেন। রাজার নাম হলো জৈন্তা রাজা। নাম কি? জৈন্তা রাজা। আপনি জানেন জৈন্তা রাজা এরা ধর্মে ছিল খাসিয়া।
জয়ন্তা পাহাড় আছে তো একটা।
ধর্মে কি? আমার সাথে একটু কথা বলেন, আমরা একসাথে কিছু কথা বলি না, পার্টিসিপেশন।
জি
আপনিও কিছু বলবেন, আমিও কিছু বলবো, আমি কিছু বলবো, আপনি হ্যাঁ হ্যাঁ যে যে বলবেন।
জি জি জি।
তাহলে হাল বইতে ভালো লাগে যদি হালে ধায়, আর ভাত খাইতে ভালো লাগে যদি পরশে মায়। মা যদি খাবারটা একটু পরশে দেন, তাহলে বউ যতই সুন্দরী হোক, মায়ের খাবারের দামটা বেশি। কি বলেন, ঠিক কি না? সিলেটের জৈন্তা রাজা, খাসিয়া তার ধর্ম। এই খাসিয়া ধর্মের মানুষেরা জৈন্তা রাজার রাজত্বিতে বাস করত। জৈন্তা রাজার বিশাল রাজ্য, এই রাজ্যের মধ্যে মুসলমানদের নাগরিকত্ব নিষিদ্ধ ছিল। যেমন বর্তমান পৃথিবীর মধ্যে একটা দেশে মুসলমানদের কোনো নাগরিকত্ব নাই, সে দেশটার নাম হলো নেপাল। নাম কি? নেপাল। নেপালে কোনো মুসলমানকে সেখানে নাগরিকত্ব দেওয়া হয় না। এটা একটা পিওর একটা হিন্দু রাষ্ট্র। এটা একটা পিওর কি হিন্দু রাষ্ট্র, আপনাদের জানা থাকা দরকার।
নির্ভেজাল।
নেপালে কোন মুসলমানকে কখনোই সেখানে নাগরিকত্ব দেওয়া হয় না।
না।
ঠিক।